আপনি দেখেন শুরু করছেন কিন্তু এইভাবে যে জাতীয় স্বার্থে আমরা সবাই একযোগে কাজ করব এই বক্তব্যের বয়স হলো পঞ্চান্ন বছর মানে বাংলাদেশ জন্ম হওয়ার পরের থেকে এই ডায়ালগ আপনি আমাকে বলেন তো জাতীয় স্বার্থ মানে কি প্রথম হলে দেশের জনগণের স্বার্থ দেখবেন দলমত নির্বিশেষে সবার এই বাংলাদেশে আমি পিসের পনেরো বছর যদি শুধু টানি সাতান্ন জন বিডিআর হত্যা হয়েছে আয়নাগর ছিল বিনা বিচারে হত্যা ছিল ক্রস ফায়ার ছিল মেজর সিনার বুকে কিভাবে গুলি মারছে ছিল আপনি সবই তো জাতীয় স্বার্থের সাথে সম্পৃক্ত আমরা কি ঐক্যমত্যে আসতে পারছিলাম পাঁচই আগস্টের পরে যে জাতীয় স্বার্থ কি আর যাতে এটা রিপিট না হয় আর যাতে কেউ সৈরাচার না হয় সেই বিচারগুলো আগে হইতে হবে দল মত নির্বিশেষে ঐক্যমত্য আসছিল আশা নাই কি জাতীয় স্বার্থ এই যে ভেক টার্ম ব্যবহার করেন ঠিক না মানুষের সাথে জাতি মানে মানুষের সাথে তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন বছর যাবৎ প্রতারণা করে আসছে এইবার আসেন আপনি নির্বাচন আবহাওয়া যেটা আপনি বলছেন জি আপনি জোট করছেন নির্বাচনের জন্য তাই না স্বতন্ত্র প্রার্থী প্রথম বাসাইটাই আসি উনি আমি আপনি তিনজন একটা দলের লোক আমরা নমিনেশন পেপার জমা দিয়েছি তিনজনে কেননা আমাকে কাকে মনোনয়ন দেয় সেটা চূড়ান্ত হবে আরো পরে কিন্তু এই মুহূর্তে আমি নমিনেশন দিলাম দেওয়ার পর বুঝে ফেললাম যে আমাকে দিবে না আমি স্বতন্ত্র প্রার্থী হইতে পারবো। কিভাবে হব আমি যদি আগে প্রস্তুতি নেই তাহলে দলের নিয়ম ভঙ্গ হয় আর যদি মুমুর টাইমে যাই সম্ভব না কেন সম্ভব না আপনি ওয়ান পার্সেন্ট ভোটারের স্বাক্ষর লাগবে ওয়ান পার্সেন্ট ভোটারের এনআইডি জমা দিতে হবে সম্প্রতি যুক্তি ভোটার ভোটার নাম্বারটাও দিতে হবে কোথায় পাবেন আপনি কিভাবে পাবেন আপনি কি এটা জানেন উনত্রিশ তারিখে আগের থেকে পিছনের তিন চার দিন মানে উনত্রিশ তারিখের আগের লাস্ট জন সার্ভার ডাউন ছিল সার্ভার ডাউন মানে কি আপনি পাচ্ছেন না আপনি আমাকে বলেন যে এই যে সার্ভার ডাউনটা কি থাকা উচিত ছিল উচিত ছিল না দুই নম্বর আমি যে স্বতন্ত্র প্রার্থী হইতে পারলাম পারব না এখন কেন পারব না এটা করছে কেন সেটাও বলি উনি দলের মধ্যে পপুলার একটা লোক উনি স্বতন্ত্র প্রার্থী হয় কথার কথা বলছি সে যদি ফেলও করে সে ভোট কাটবে কার তার যে রাখছে স্বতন্ত্র প্রার্থীর বেলায় এবং আপনি স্বতন্ত্র প্রার্থীরা যে বাদ দিচ্ছে কিভাবে বাদ দিচ্ছে আপনি তিন লক্ষ ভোটার তিন হাজার লোকের স্বাক্ষর আনছেন চট করে আপনাকে বলে দিল দুইটা এনআইডি সঠিক না আপনি কিভাবে ভেরিফাই করবেন আপনাকে বাদ দিচ্ছে শুধুমাত্র আপনি ভোট কাটবেন বলে তিন নম্বর আসেন আবার দিচ্ছে দিচ্ছে ভোট কাটবেন কে বাদ সংশোধন করছে এটা একটা ষড়যন্ত্র ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং আপনি এখনই তাকাইলে দেখতে পারবেন প্রভাবশালী কারা রাজনীতিতে তারাই করছে তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করেই করছে এইবার আসেন ভোটটা গোপন ব্যাপার ভোটটা তো আমার গোপন ব্যাপার তা আমি যখন আমার এনআইডি জমা দিলো আমার পক্ষে স্বাক্ষর করলো এক হাজার বা দুই হাজার লোকে সব তো ওপেন হয়ে যাচ্ছে বড় দল গিয়ে তার টুটি চেপে ধরবে যারা এটা কোনো সিস্টেম হতে পারে না এটা কোনো গণতান্ত্রিক পদ্ধতি না আপনি যখন আমার গোপনীয়তা নষ্ট করতেছেন ইন দ্য আর পিও তো হতে পারে না এটা সিস্টেম না এটাকে আমি নির্বাচন করব আমার অধিকার ইফ আই এম পপুলার আমি জিতব অথবা আমি হারবো ভেরি সিম্পল এইবার আসেন জোট কোন গণতন্ত্র জোট অ্যালাউ করে আমরা তিনজন একটা দলের প্রার্থী এই তিনটা দল এই তিনজনের বাদ দিয়া জোট বানাইয়া তৃতীয় একটা ব্যক্তিরে নমিনেশন দিলাম নমিনেশন দিয়ে বললাম আমাদেরকে বলা হইলো তাকে ভোট দিতে কোন বিধান সে তো অন্য দলের তার তো আইডিওলজি আমার সাথে মেলে না বিল বলেই ভিন্ন দল তাহলে আমাকে যে বলা হচ্ছে আপনার সিস্টেমেটিক ওয়েতে আমি গণতন্ত্র ব্রেক করে যাচ্ছি আপনি গণতন্ত্র ব্রেক করে গিয়ে গণতন্ত্রের দোহাই দিবেন মানুষের সাথে প্রতারণা ছাড়া আর কিছুই না জোট তো বাংলাদেশে দীর্ঘদিন ধরে হয়ে আসছে জোট জোটের সিস্টেম আছে জোট তো ভারতেও আছে আফটার ইলেকশন আপনি জোট করেন না করছে কি আপনাকে কিন্তু আপনি যে নির্বাচনের সিস্টেমটাই যাচ্ছেন এরপরে আসেন আবার এমনও আছে অন্য দল থেকে আইসা আমার দলে যোগ দিল কেন এটা জঘন্য কারণ সে তার দিকে বিকাই দিছে শুধু এমপি হওয়ার জন্য আর যাই হোক এই সমস্ত লোকের ট্রাস্ট করা যায় না যেদিকে বাতাস সেদিকে পাল রিটার্নিং কর্মকর্তাদের বাতাস এখন কোন দিকে বহিছে আমি আপনাকে একটা সিম্পল কথা বলি আগে বাংলাদেশ পলিটিক্স বিশ্বেরটা বলবো না বাংলাদেশ পলিটিক্স কন্ট্রোল করে তিনটা সেক্টর ব্রোক্রেট সিভিল হোক মিলিটারি ব্রোক্রেসি হোক আমলা হোক ইত্যাদি ইত্যাদি একটা আর একটা হলো মিডিয়া আরেকটা হলো বিজনেস কমিউনিটি তিনটা বড় এবং রাজনীতিবিদরা এদের কাছে গুটি কিচ্ছু না কিচ্ছু না রাজনীতিবিদরা এদের কাছে গুটি আপনি দেখেন প্রথম আলো যদি পত্রিকাটা ধরেন আপনি আজকে যখন গ্রেনেড হামলা হয়েছে ইয়ে ভাই ভাই গ্রেনেড হামলা হয়েছে পুলিশ রিপোর্ট হয় নাই পুলিশ তদন্ত নেই কিছু হয় নাই তার আগে প্রথম আলো বলে ফেললো এই গ্রেনেড হামলা করেছে তারেক জিয়া এবং খালেদা প্রথম আলোতে কিভাবে এই কথাটা সে কিভাবে লিখলো পুলিশ রিপোর্ট তো হয় নাই তদন্ত হয় নাই কিছুই হয় নাই বলে ফেলছে সেই কথাটা কি আজকে আমাদের সম্মানিত বিএনপির যে চেয়ারম্যান তারেক রহমান সাহেবের মনে আছে নিশ্চয়ই নিশ্চয়ই থাকবে থাকবে না কেন কিন্তু আমি তো দেখলাম প্রথম আলো যে ওয়েলিংটা তাদেরকে শুরু করছে এটা যেভাবে অ্যাকসেপ্ট করছে আমি জানি না আমি বিরোধিতা করছি না আমি সিনারিও তারেক রহমান সাহেব আজকে পঁচিশে ডিসেম্বর আসছে তার আসার আগ পর্যন্ত এবং সে যখন দেশ ছেড়ে চলে গেল এই মাঝখানের সময়টায় কোনো পত্রিকায় তারে নিয়ে কোনো নিউজ হয়েছিল সে দলটাকে কিভাবে টিকেয়ায় রাখছে কিভাবে নিষে নিষেতে কাচিলা নিগতভাবে হোয়াটএভার ইট ইজ থাকলো কারণ নিষেদগ্গা সেই রাজনীতিবিদরে কোথায় ছিল সমস্ত বিএনপি লোক তো এক তারেক রহমান ছাড়া সর্বত্রই দেশে ছিল এইবার আসেন ওই যে জেদিকে পাল হাওয়া সেটা বলছি যেই বিজনেস কমিউনিটি তার খালেদ আজি আর হাসিনার কাছে গিয়ে বলছিল পতনের আগে আগে দয় করে তিন মাস ব্যবসা করব না মাননীয় নেত্রী কিন্তু আপনার সাথে আমরা আসি সেই লোকগুলো আবার যাচ্ছে দেখেন আজকে দেখা করেছিল আমি সেটাই তো বলতেছি এই যে পাল বললেন এই যে মিডিয়া এখন যে কথাবার্তাগুলো বলতেছে মিডিয়া আপনি বলেন তো বিএনপির বিরুদ্ধে বা তারেকের বিরুদ্ধে কোনো সমালোচনামূলক কোন নিউজ আপনাদের কাছে আছে উনি কি করলো এসে বলল আমি কি বললাম দ্যাট ইজ ইম মেটেরিয়াল যদি বলেন তাহলে আমি আপনাকে বলি এক উনি বলছেন না আই হ্যাভ এ প্ল্যান আপনাকে একবারও লিখছেন প্ল্যানটা জানতে চাই বা জনগণ জানতে চাই কথার কথা বলছি আপনি লেখেন নাই দুই নম্বর উনি আসার আগে বলছিলেন আমার আসাটার সিদ্ধান্ত আমার একা নয় এবং আমি কেন আসতে পারতেছি না এবং সেটা বলার জন্য আমার অবরতির সুযোগ নাই এই দুইটা প্রশ্নকে রেজ করা হয়েছে কথার কথা বলছি পারবেন না এটার মানে এই না যে আমি বিরোধী আমি বলছি যে আপনি ফ্রিডম অফ স্পিচ বলতে যা বোঝায় আমরা রিভার্স হয়ে গেলাম কেন যে ফ্রিডম অফ স্পিচ কিন্তু বাংলাদেশ সবসময় থাকবে আমি আপনাকে বলছি কিন্তু ফ্রিডম আফটার স্পিচ থাকে কিনা না সেটা হল আমার বিবেচ্য বিষয় সুতরাং এই কারণে আমি বলতে চাই এখন আপনি বলছেন যেদিকে পাল যেদিকে হাওয়া এইবার আসেন এনসিপি বলছে কি বলছে সব সিট তাদেরকে দিয়ে দাও আচ্ছা আপনি আমাকে বলেন তো জুলাই অগাস্ট আন্দোলনটা যদি না হইতো ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে নির্বাচন হইতো সম্ভাবনা ছিল না প্রশ্ন যদি শেখ হাসিনা না যাইতো আপনি নির্বাচন হইতো হইতো না তাহলে যে ছেলেগুলোকে কারণে আপনি আজকে নির্বাচনের সুযোগ আমরা পাইলাম সেই ছেলেটাকে তো ফেসিস সরাইছে তাকে তো সবাই আগলে রাখার কথা আজকে সে আরেক এক ধরনের গিয়ে জোট বানাইছে ভালো কথা এই আজকে যদি এই আগস্ট বিপ্লব না হইতো তাহলে আপনি বলেন তো শেখ হাসিনা কিন্তু জিয়াউর রহমান সাহেবের কবরটাকে তুলে নিতে চেয়েছিল খেয়াল আছে আপনার আপনি কি মনে করেন আজকে আমাদের সম্মানিত যেমন আমি বেগম খালেদা অন্ধভক্ত জিয়া রহমান সাহেবের ভক্ত কেন জানেন দুটো কারণে উনি আমার ইস্পানি কলেজ ভিজিট করছিলেন ক্যান্টনমেন্টে জিয়াউর রহমান সাহেব এবং বঙ্গভবন আমার একবার দেখা হয়েছিল আর বেগম খালেদা জিয়ার সাথে আমার সুযোগ হয়েছিলো একবার ইফতার করার সেই কারণে আমি তাদের পার্সোনালিটি দেখে মুগ্ধ কিন্তু আপনি মনে করেন আজকে যদি পাঁচই আগস্ট না হইতো আপনি কি কল্পনা করতে পারেন যে আমাদের এই একটা জানাজ এরকম হইতো আপনি যদি এইগুলো মাথায় না রাখেন আপনি বলেন বেগম খালাদা জিয়ারে যেই নির্যাতন শেখ হাসিনা করছে তারপরে সম্মান দেখালে দেখা যায় ইনুস সাহেব এবং এই ছাত্ররা আজকে যে দাফন যে জানাজাটা হইছে এটা টোটাল সরকার বলেন এবং বিএনপি মানে বিএনপি তো কথা আমার আপনি মানবেন আপনি তাহলে তাকে एक्सेप्ट করতেছেন না কেন আমার কথাটা ওখানে एक्सेप्ट কেন করছেন কোথায় সে জামাতের বিরোধ সাথে যার জোট করতে হইল কেন আপনি আপনি তো আপনি তো কার সঙ্গে জোট করবে আরে ভাই আমরা কি না আমরা তো এই বাজারে থাকি নাকি আপনি আমাকে বুঝাইলে হবে আমি তো এই মাঠে থাকি মাঠে হাটে যাই তো আমি তাহলে আমি দেখতেছি না আমি সে জন্য বলছি আপনি চব্বিশের মুক্তিযোদ্ধা যারা ফেসিজমকে স্মরণের জন্য বুকে গুলি পেতে নিয়েছে এটাকে যদি আপনি একসেপ্ট না করেন অথচ আমরা স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি নিয়ে আন্দোলন করি সমালোচনা আসতেছে কি আমি যে কাজটা করব সে কাজটা আমি যেভাবেই করি না কেন এটা রাজনৈতিক সিদ্ধান্ত কিন্তু উনি করলে এটা আমার কাছে কই দিতে হবে কিন্তু কিংবা এটা তার অপরাধ হয়েছে এই রাজনীতি এখন চলবে না জি একদমই অতীত থেকে কিংবা জুলাই গণভুত্থান থেকে কিংবা পাঁচ আগস্টের যে পরিণতি থেকে প্রশাসন শিক্ষা নিচ্ছে কি ধন্যবাদ আপনাকে আপনি বিগত প্রধান নির্বাচন কমিশনের কথাটা বলছেন যাকে উত্তরা থেকে গ্রেফতার করা হয়েছিল এবং জুতার মালা পরানো হয়েছে উনি যখন ইলেকশন কমিশন ছিলেন উনি সন্ধ্যাবেলা শুধু রেজাল্ট ঘোষণা করছেন এবং আমি মাম আমি তামি দামির যে নির্বাচন হয়েছে সেখানে আমরা দেখছি কত পার্সেন্ট ভোটার গেছে কারণ নির্বাচন তো আপনি বিজয় সুনিশ্চিত সেটা একটা ফলাফল ঘোষণা করছে এই যে ফলাফল ঘোষণা করাটা উনি তো একটা সাংবিধানিক পদ হোল্ড করতেন এটাকে বলতে পারেন কি জানেন আমরা মব বলি না ওইটা ছিল সাংবিধানিক মব আচ্ছা সাংবিধানিক মব তারপরে যারা ব্যাংক লুট করছে মনে করেন বড় বড় ব্যবসায়ী নাম বলার দরকার না নাম বললে কি হবে কারণ তারা অলরেডি শেল্টার্ড তারা অলরেডি শেল্টার পাইছে বাংলাদেশে তারা যখন ব্যাংক লুট করছে আমি কিন্তু একটু আগে বলছি আমলা মিডিয়া এবং ব্যবসায়ী তিনের কাছে রাজনীতিবিদরা গুটি অর্থাৎ ব্যবসায়ীরা ব্যাংকের থেকে টাকা লুট কইরা তার একটা অংশ রাজনীতিবিদ চালায় এখন এই রাজনীতিবিদরা তাকে শেল্টার দিচ্ছে ফলে রেজাল্টটা কী হয়েছে রেজাল্ট এই যে আপনি এই পুরনো বন্দোবস্ত থেকে ফেরত আসতে পারতেছেন না আপনি আমলাদের কথা বলছেন নির্বাচনটা করে কারা জাস্ট আমলারা মাঠে কিন্তু শুধু আমলা ফলাফল ঘোষণা করবে আমলা রিটার্নিং অফিসার আমলা সব কিন্তু আমলা নির্বাচনে কারচুপি করে কারা সরকারের প্ররোচনায় করুক কাজটা করে কিন্তু আমলা কিন্তু যখন অঘটন ঘটে তখন পালায় রাজনীতিবিদ তারা থাকে বহাল তবিয়াতে অর্থাৎ এই যে বন্দোবস্তটাকে তাদের টিকায় রাখতে হবে আমি যে আপনাকে চ্যালেঞ্জ করে বলছি আনুপাতিক হারে যদি ধরেন আঠারো কোটি লোকের মধ্যে ব্যবসায়ী আছে লয়ার আছে সব আনুপাতিক হারে প্লট প্লট রাজুকের সবচেয়ে বেশি আনুপাতিকারে কাদের আমলাদের সবচেয়ে বেশি দুর্নীতিবাজ আমলাদের আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি তাহলে কি করতে হবে এই আমলাদের এটাকে বহাল রাখতে হবে আবার এই আমলাদের বদৌলতে আমলাদেরকে ব্যবহার করে রাজনীতিবিদ যারা আসেন ক্ষমতায় তারা ডিপেন্ড করতে হবে আমলাদের উপরে এবং এর সঙ্গে যে মনোনয়ন যে যাচাই বাছাই হলে তার সম্পর্কটা কোথায় তারা কেন এইভাবে করলেন উঠল ওই যে প্ল্যান করা আপনি প্ল্যান করা বললামই তো যে কে কার ভোট কাটবে ওই যে একটু আগে বললাম যেটা সুতরাং আপনি এখানে সব কিছু সুপরিকল্পিত একটা ডিজাইন্ড ইলেকশন হতে যাচ্ছে কেন আমি বলি আপনি যদি ইলেকশনে কোনো শুরু হয়ে গেছে না শুরু হয়ে গেছে বুঝেই যাচ্ছে আপনি অনেক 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 ক্যান্ডিডেট বাতিল হয়ে যাচ্ছে যাদের বাতিল হওয়ার কথা না এবং সম্ভব যারা ক্ষমতা আসবে তাদের কোনো প্রার্থীতে কোথাও বাতিল হয় নাই মানে সব নিখুঁত সুতরাং আপনাকে বুঝতে হবে যে আমি আপনাকে বলছি আমাদের নির্বাচন যদি সিক্সটি পার্সেন্ট ভালো হয় শুদ্ধ পরিশুদ্ধ নির্বাচন যাকে বলি সিক্সটি পার্সেন্ট যদি নির্বাচন ভালো হয় সামনে নির্বাচনটা আমি তাইলে আপনি মনে করেন মাঠে হাড্ডি লড়াই হবে যদি এইটটি পার্সেন্ট হয় আরও লড়াই হবে এবং এই লড়াইটায় কী হবে সিঙ্গেল মেজরিটি কোনো দল পাইতে পারে নিশ্চয়ই একটা দল তো সিঙ্গেল মেজরিটি পাবে বাট টু থার্ড মেজরিটি যদি পাইতে হয় আমি নিশ্চিত ইঞ্জিনিয়ারিং ছাড়া আপনি পাবেন না টু থার্ড মেজরিটি নিতে হইলে

বিএনপি কে ভোট দিতে চান সত্তর শতাংশ মানুষ কে ১৯ শতাংশ মানুষ এনসিপি কে দুই দশমিক ছয় এটি জরিপের ফলাফল এরকম জরিপ আগেও বেশ কয়েকটি হয়েছে আপনার কাছে এই জরিপটি কী মনে হয় একমত কিনা আপনি জরিপের সঙ্গে আমি জানি না নিউজটা সম্ভবত প্রথম আলোতে ছাপা হয়েছে এটা একটা জরিপ প্রথম সহ অনেক অনেক জায়গায় ছাপা হয়েছে জরিপ এই জরিপের অনেকগুলো অনেকগুলা বিষয় আছে এখানে এক নম্বর হল সত্তর বিএনপি কে ভোট দিতে চায় সত্তর এটা কিন্তু মোট জনসংখ্যার মোট জনসংখ্যা বারো কোটি ভোটার আনি বারো কোটি ভোটারের সত্তর যারা করেছে শতাংশ ভোটার ভোট দিতে চাই বিএনপি গেল এক দুই পাশাপাশি এটা ভিতরে এটাও আছে নিরানব্বই দশমিক নয় আট মানে নিরানব্বই দশমিক নয় আট লোক চায় মানুষ ভোট দিতে আগ্রহী মানে এত পার্সেন্ট অলমোস্ট একশো পার্সেন্ট একশো পার্সেন্ট লোক ভোট দিতে আগ্রহী তিন নম্বর আসেন এটার ভিতরে আরও একটা আছে উনসত্তর শতাংশ লোক বলতেছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিক বিষয়টা কি দাঁড়াইলে তাহলে পরস্পর বিরোধী অর্থাৎ একশো জনের ভোটের মধ্যে সত্তরটা ভোট বিএনপিকে দিবে বাংলাদেশের ইতিহাসে তো দেখি নেই আমি আর নাইনটি নাইন পয়েন্ট নাইন এইট মানে অলমোস্ট একশো লোক ভোট দিতে চায় এটা আসলে কি জানেন সবাই ভোট দিতে চায় সেটাই আমি সেটা বলছি না এটা একটা ন্যারেটিভ তৈরি করা অর্থাৎ ওই যে দিলারা ম্যাডাম দিলারা বলছে যে একটা একটা সাজানো নির্বাচন অর্থাৎ অ্যারেঞ্জ ইলেকশন করতে যাচ্ছে সেইটার বৈধতা দেওয়া এটা ইট ইমপ্লাইজ যে সামনের নির্বাচনে ইঞ্জিনিয়ারিং হবে আপনি লিখে রাখতে পারেন সেই ইঞ্জিনিয়ারিংটাকে জায়েজ করার জন্য যদি হয় সেটি কি ভোটাররা সেটি নিয়ে সংকট হতে পারে কিনা আমি বলি আপনাকে যে পদের নির্বাচন হতে দলবিহীন যারা ভোটার দলবিহীন ভোটারের কথা বলছি আমি দলবিহীন ভোটার আছে তো আছে আছে থার্টি ফর্টি তারা আছে বিভিন্ন জরিপে উঠে আসছে সিদ্ধান্ত নেয় দরকারই তো নাই আমি তো জানি কেউ ভোট দিতে যাবে না